আগের দুটি ভিডিওতে আমরা জেনেছি কুণ্ডলিনী শক্তি তথা ইরা, পিঙ্গলা এবং সুষুম্না নাড়ীগুলি সম্পর্কে। ভিডিওগুলি মিস করে গেলে ঝটপট দেখে নিতে পারেন উপরের আই বাটনে ক্লিক করে। আজ বলবো কুণ্ডলিনী জাগরণে চক্র সাধনার ভূমিকা কী, এই চক্রগুলি কোথায় অবস্থিত এবং এগুলি কিভাবে সক্রিয় করে আপনি আপনার জীবনকে এক উন্নত স্তরে নিয়ে যেতে পারেন। আমাদের জীবদেহে বিভিন্ন নাড়ীর মাধ্যমে প্রাণশক্তি প্রবাহিত হচ্ছে। এই প্রাণশক্তি আমাদের দেহকে সচল রেখেছে। আমাদের দেহে পরমাত্মার প্রকাশরূপেও একটি শক্তি রয়েছে, যা আমাদের জন্মানোর সাথেই আমাদের শরীরে উপস্থিত থাকে। তবে এই শক্তি জাগ্রত নয়, প্রসুপ্ত, যাকে বলা হয় কুণ্ডলিনী। এই কুণ্ডলিনী শক্তি একবার জাগ্রত হলে আমরা ঈশ্বরের সাথে একাত্ম হয়ে যাই এবং দেহ মনে অনুভূত হয় অপার শান্তি। খেয়াল করে দেখবেন আমাদের শরীরে বিভিন্ন জায়গায় তাপমাত্রার তারতম্য রয়েছে, অর্থাৎ কোনো জায়গায় তাপমাত্রা বেশি, আবার কোনো জায়গায় কম। এর কারণ আমাদের দেহে প্রাণশক্তি ভিন্ন ভিন্ন শক্তি কেন্দ্রে সঞ্চিত থাকে। এগুলোই হলো এক একটি শক্তিচক্র। আমাদের দেহে মোট 114টি শক্তির কেন্দ্র বা শক্তিচক্র রয়েছে, যার মধ্যে 7টি শক্তিচক্র হলো মুখ্য। এগুলি আমাদের মেরুদণ্ডের গোড়া থেকে মাথার ব্রহ্মরন্ধ্র পর্যন্ত সোজাসুজি অবস্থিত। এগুলি আমাদের মন, শরীর এবং আত্মাকে একক সত্তারূপে সংযুক্ত করে রেখেছে। সংস্কৃতে চক্র শব্দের অর্থ হলো চাকা। গাড়ির যান্ত্রিক চাকা যেমন গাড়ির ভারসাম্য বজায় রেখে তাকে সচলভাবে এগিয়ে যেতে সাহায্য করে, তেমনভাবে আমাদের শরীরে অবস্থিত এই আধ্যাত্মিক চাকাগুলি আমাদের শরীরের প্রাণশক্তির ভারসাম্য বজায় রেখে শরীরকে ভারসাম্যপূর্ণ ও সচল রাখতে সাহায্য করে। যখন গাড়ির চারটির মধ্যে কোনো একটি চাকা বিকল হয়ে যায়, তখন যেমন গাড়ির ভারসাম্য নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি যখন আমাদের শরীরে এই আধ্যাত্মিক চক্রগুলির ভারসাম্য নষ্ট হয়ে যায়, তখন আমরা দুর্বল বা রোগগ্রস্ত অনুভব করি। এর সমাধান হলো এই শক্তিচক্রগুলিকে বিশদভাবে জানা এবং যোগের মাধ্যমে এদের ভারসাম্য নিয়ন্ত্রণে রাখা। প্রতিটি চক্রের নিজস্ব অবস্থান, বৈশিষ্ট্য ও উপাদান রয়েছে। এছাড়াও এদের সক্রিয় করার জন্য নির্দিষ্ট বীজ মন্ত্র ও মুদ্রা রয়েছে, যা অনুশীলন করে আপনি এদের সক্রিয় এবং নিয়ন্ত্রণ করতে পারবেন। ইরা, পিঙ্গলা এবং সুষুম্নার ভারসাম্য নিয়ন্ত্রণের পর কুণ্ডলিনী জাগরণের পরের ধাপটি হল চক্র সাধনা। চক্র সাধনার গভীরে ঢোকার আগে আপনাকে সতর্ক করে দিতে চাই, এই ভিডিওটি একটি জ্ঞানবর্ধক ভিডিও মাত্র। ভিডিওটি দেখে প্রভাবিত হয়ে নিজে থেকে চক্রগুলি সক্রিয় করার চেষ্টা করবেন না, কারণ চক্রগুলি সক্রিয় হওয়ার সাথে সাথে আপনার কুণ্ডলিনী শক্তিও জাগ্রত হয়ে উপরের দিকে উঠতে শুরু করবে এবং তা যদি একবার বিক্ষিপ্ত হয়ে নিজের পথ পরিবর্তন করে ফেলে, তাহলে প্যারালাইসিস অথবা মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই আপনি যদি চক্র সাধনা করতে চান, তাহলে একজন অভিজ্ঞ গুরুর সহচর্য গ্রহণ করতে পারেন। চক্র সাধনার মাধ্যমে কুণ্ডলিনী শক্তি কিভাবে জাগ্রত হয় একটি সহজ উদাহরণের মাধ্যমে তা বুঝিয়ে দিচ্ছি। দেখবেন আমাদের ওয়াশ সিঙ্কে যখন ময়লা জমে তখন জল আটকে থাকে, বের হতে পারে না। কিন্তু একটি কাঠি দিয়ে খুঁচিয়ে ময়লাটা বের করে নিলে জল পাইপ দিয়ে সোজা বেরিয়ে যায়। এখানে সিঙ্কটি হলো আধ্যাত্মিক চক্র, ময়লা হলো আমাদের অজ্ঞানতা, বিকার, অবগুণ, কাঠিটি হলো চেতনা এবং জল হলো কুণ্ডলিনী শক্তি। পার্থক্য একটাই, এখানে জল নিচের দিকে প্রবাহিত হচ্ছে, তবে কুণ্ডলিনী প্রবাহিত হয় উপরের দিকে।
চক্র সাধনায় ধ্যানের মাধ্যমে আমরা আমাদের চেতনাকে এক একটি চক্রে কেন্দ্রীভূত করি, যার ফলস্বরূপ সেগুলি উন্মুক্ত হয়ে কুণ্ডলিনী শক্তিকে উপরের দিকে অগ্রসর করে। মূলাধার চক্র। নাম থেকেই বুঝতে পারছেন মূলাধার চক্রই হলো বাকি 6টি চক্রের মূল। এটি আমাদের মেরুদণ্ডের একদম গোড়ায় মলদ্বার এবং যৌনাঙ্গের মাঝখানে অবস্থিত। একে 4টি পাপড়ি বিশিষ্ট পদ্মফুল দিয়ে চিহ্নিত করা হয়, যার মধ্যে থাকে একটি চতুর্ভুজ এবং সর্বমধ্যে একটি উল্টানো ত্রিভুজ। এর 4টি পাপড়ি আমাদের মন, বুদ্ধি, চেতনা এবং অহংকারকে নির্দেশ করে। মূলাধারের দেবতা হলেন ইন্দ্র। এই চক্রের বর্ণ লাল এবং উপাদান হল পৃথিবী। এটি আমাদের বেঁচে থাকা, স্থিতিশীলতা, উচ্চাকাঙ্ক্ষা এবং স্বয়ংসম্পূর্ণতা জাতীয় আবেগকে নিয়ন্ত্রণ করে, যা ভয় দ্বারা অবরুদ্ধ থাকে। যখন মূলাধার চক্রটি ভারসাম্যহীন হয়ে পড়ে, তখন আমরা অস্থির, ভিত্তিহীন, ভীত, নিরাপত্তাহীন এবং হতাশ বোধ করতে শুরু করি। এর সাথে দেখা দেয় উচ্চাকাঙ্ক্ষা এবং উদ্দেশ্যহীনতা। মূলাধার চক্রটি সক্রিয় করতে পদ্মাসনে বসে আপনার বুড়ো আঙুল এবং তর্জনী একসাথে স্পর্শ করুন। এরপর দুই হাত সোজা করে আপনার হাঁটুতে বিশ্রামের ভঙ্গিতে রাখুন। এরপর চোখ বন্ধ করে সমস্ত ধ্যান মূলাধার চক্রে কেন্দ্রীভূত করে এর বীজ মন্ত্রটি উচ্চারণ করুন। লম। যখন মূলাধার চক্র সক্রিয় ও ভারসাম্যপূর্ণ হয়ে ওঠে, তখন আমরা স্থিতিশীল, আত্মবিশ্বাসী, ভারসাম্যপূর্ণ, উদ্যমী, স্বাধীন এবং শক্তিশালী হয়ে উঠি। এর ভারসাম্য বজায় রাখতে তদাসন এবং বীরভদ্রাসন অনুশীলন করা উচিত। যেমনটা বললাম, মূলাধার চক্র হলো চক্রগুলির মূল। তাই মূলাধার চক্র একবার সক্রিয় হয়ে গেলে একে একে বাকি চক্রগুলিও সক্রিয় হতে শুরু করে। স্বাধিষ্ঠান চক্র। মূলাধার থেকে আমাদের চেতনা যখন দ্বিতীয় স্তরে পৌঁছায়, তখন আমাদের সাক্ষাৎ হয় স্বাধিষ্ঠান চক্রের সাথে। এটি আমাদের চক্রবিন্যাসের দ্বিতীয় চক্র, যা আমাদের যৌনাঙ্গের একটু ওপরে এবং প্রায় 4 আঙুল নাভির নিচে তলপেটে অবস্থিত। একে 6টি পাপড়ি বিশিষ্ট পদ্মফুল দিয়ে চিহ্নিত করা হয়, যার মধ্যে থাকে একটি বৃত্ত এবং অর্ধচন্দ্র, যা জন্ম, মৃত্যু তথা পুনর্জন্মের চক্রকে নির্দেশ করে। এর 6টি পাপড়ি আমাদের রাগ, ঘৃণা, ঈর্ষা, নিষ্ঠুরতা, ইচ্ছা এবং অহংকার, এই 6টি নেতিবাচক গুণকে নির্দেশ করে, যা আমাদের কাটিয়ে উঠতে হবে। স্বাধিষ্ঠানের দেবতা হলেন বরুণ। এই চক্রের বর্ণ কমলা এবং উপাদান হল জল। যখন স্বাধিষ্ঠান চক্রটি ভারসাম্যহীন হয়ে পড়ে, তখন আমরা মানসিকভাবে বিস্ফোরক এবং খিটখিটে হয়ে উঠি। এছাড়াও আমাদের মধ্যে শক্তি ও সৃজনশীলতার অভাব দেখা দেয় এবং আমরা যৌনতায় আসক্ত হয়ে পড়ি। স্বাধিষ্ঠান চক্রটি সক্রিয় করতে পদ্মাসনে বসে আপনার হাত দুটি কোলের কাছে নিয়ে আসুন। এরপর ডান হাতের তালুটি বাম হাতের তালুর উপরে বিশ্রামের ভঙ্গিতে রাখুন। এরপর চোখ বন্ধ করে সমস্ত ধ্যান স্বাধিষ্ঠান চক্রে কেন্দ্রীভূত করে এর বীজ মন্ত্রটি উচ্চারণ করুন।
যখন স্বাধিষ্ঠান চক্র সক্রিয় ভারসাম্যপূর্ণ হয়ে ওঠে, তখন আমরা নিজেকে পরিপূর্ণরূপে জানতে পারি এবং আরও প্রাণবন্ত, সুখী, পজিটিভ, সন্তুষ্ট ও সহানুভূতিশীল হয়ে উঠি। এর ভারসাম্য বজায় রাখতে প্রসারিত পদোত্তানাসন এবং বদ্ধকোণাসন অনুশীলন করা উচিত। স্বাধিষ্ঠান চক্র আমাদের তৃপ্তি এবং আনন্দের অনুভূতিকে নিয়ন্ত্রণ করে, যা অপরাধ বোধ দ্বারা অবরুদ্ধ থাকে। মণিপুর চক্র। স্বাধিষ্ঠান থেকে আমাদের চেতনা যখন তৃতীয় স্তরে পৌঁছায়, তখন আমাদের সাক্ষাৎ হয় মণিপুর চক্রের সাথে। এটি আমাদের চক্রবিন্যাসের তৃতীয় চক্র, যা আমাদের নাভির একটু উপরে অবস্থিত। একে 10টি পাপড়ি বিশিষ্ট পদ্মফুল দিয়ে চিহ্নিত করা হয়, যার মধ্যে থাকে একটি লাল উল্টানো ত্রিভুজ, যা অগ্নিতত্ত্বকে নির্দেশ করে। এর 10টি পাপড়ি আমাদের আধ্যাত্মিক অজ্ঞতা, তৃষ্ণা, ঈর্ষা, বিশ্বাসঘাতকতা, লজ্জা, ভয়, বিতৃষ্ণা, প্রলাপ, মূর্খতা এবং দুঃখকে নির্দেশ করে। মণিপুরের দেবতা হলেন অগ্নি। এই চক্রের বর্ণ হলুদ এবং উপাদান হল আগুন। যখন মণিপুর চক্রটি ভারসাম্যহীন হয়ে পড়ে, তখন শারীরিকভাবে আমাদের হজমের সমস্যা, লিভারের সমস্যা অথবা ডায়াবেটিস দেখা দেয়। এছাড়াও মানসিকভাবে আমরা হতাশা বোধ করি এবং আমাদের মধ্যে আত্মসম্মানের অভাব এবং ক্রোধজনিত বিকারগুলি দেখা দিতে থাকে। মণিপুর চক্রটি সক্রিয় করতে পদ্মাসনে বসে আপনার হাত দুটি একত্রে প্রার্থনার ভঙ্গিতে রাখুন। এরপর একটি বুড়ো আঙুল অন্যটির উপর রেখে হাতটি আপনার হৃদয় এবং পেটের মাঝখানে যে নরম অংশটি রয়েছে সেখানে রাখুন। এরপর চোখ বন্ধ করে সমস্ত ধ্যান মণিপুর চক্রে কেন্দ্রীভূত করে এর বীজ মন্ত্রটি উচ্চারণ করুন। রাম। যখন মণিপুর চক্র সক্রিয় ভারসাম্যপূর্ণ হয়ে ওঠে, তখন আমরা আরও উদ্যমী, আত্মবিশ্বাসী, সচেতন এবং মনোযোগী হয়ে উঠি। এর ভারসাম্য বজায় রাখতে নৌকাসন এবং বক্রাসন অনুশীলন করা উচিত। মণিপুর চক্র হল প্রাণশক্তির কেন্দ্র। এটি আমাদের স্বাস্থ্যকে শক্তিশালী ও সুসংহত করে আমাদের দেহে শক্তির ভারসাম্য নিয়ন্ত্রণে রাখে। এই চক্রের একটি চুম্বকের মতো প্রভাব রয়েছে, যা ব্রহ্মাণ্ড থেকে প্রাণশক্তিকে আকর্ষণ করে। মণিপুর চক্র আমাদের ইচ্ছাশক্তিকে নিয়ন্ত্রণ করে, যা গ্লানি বা লজ্জা দ্বারা অবরুদ্ধ থাকে। অনাহত চক্র। মণিপুর থেকে আমাদের চেতনা যখন চতুর্থ স্তরে পৌঁছায়, তখন আমাদের সাক্ষাৎ হয় অনাহত বা হৃদয় চক্রের সাথে। এটি আমাদের চক্রবিন্যাসের চতুর্থ চক্র, যা আমাদের হৃদয় অঞ্চলের মাঝ বরাবর অবস্থিত। একে 12টি পাপড়ি বিশিষ্ট পদ্মফুল দিয়ে চিহ্নিত করা হয়, যার মধ্যে দুটি ত্রিভুজ মিলে একটি ষটকোণা আকৃতি তৈরি করে, যা নারী এবং পুরুষের মিলনকে নির্দেশ করে। এর 12টি পাপড়ি আমাদের হৃদয়ের 12টি বৃত্তিকে বোঝায়, যা হলো সুখ, শান্তি, সম্প্রীতি, ভালোবাসা, বোঝা, সহমর্মিতা, নির্মলতা, বিশুদ্ধতা, ঐক্য, সহানুভূতি, উদারতা এবং ক্ষমা।
অনাহতর দেবতা হলেন বায়ু। এর বর্ণ হল সবুজ এবং উপাদান হল বায়ু। এটি আমাদের ভালোবাসার অনুভূতিকে নিয়ন্ত্রণ করে, যা বিষাদ দ্বারা অবরুদ্ধ থাকে। যখন অনাহত চক্রটি ভারসাম্যহীন হয়ে পড়ে, তখন আমাদের মধ্যে রাগ, অনাস্থা, উদ্বেগ, ঈর্ষা এবং ভয় জাতীয় বিকারগুলি উৎপন্ন হয়। অনাহত চক্রটি সক্রিয় করতে পদ্মাসনে বসে মূলাধারের মতোই আপনার বুড়ো আঙুলটি তর্জনীর সাথে স্পর্শ করুন। এরপর ডান হাতটি আপনার হৃদয়ের কেন্দ্রে রাখুন। তর্জনী এবং বুড়ো আঙুল দিয়ে হৃদয়ের কেন্দ্রটি স্পর্শ করে রাখুন। এরপর আপনার বাম হাতটি আপনার হাঁটুতে বিশ্রামের ভঙ্গিতে রাখুন, সাথে বাম হাতের তর্জনী ও বুড়ো আঙুলও একসাথে স্পর্শ করে একই রকম মুদ্রা বানান। এরপর চোখ বন্ধ করে সমস্ত ধ্যান অনাহত চক্রে কেন্দ্রীভূত করে এর বীজ মন্ত্রটি উচ্চারণ করুন। যম। যখন অনাহত চক্র সক্রিয় ও ভারসাম্যপূর্ণ হয়ে ওঠে, তখন আমরা আরও সহানুভূতিশীল, যত্নশীল, আশাবাদী ও বন্ধুত্বপূর্ণ হয়ে উঠি এবং অনুপ্রাণিত বোধ করি। এর ভারসাম্য বজায় রাখতে ভুজঙ্গাসন এবং উষ্ট্রাসন অনুশীলন করা উচিত। সক্রিয় অনাহত চক্র আমাদের উপলব্ধি করার এবং অন্যদের ভালোবাসা দেওয়ার ক্ষমতা বৃদ্ধি করে। বিশুদ্ধ চক্র। অনাহত থেকে আমাদের চেতনা যখন পঞ্চম স্তরে পৌঁছায়, তখন আমাদের সাক্ষাৎ হয় বিশুদ্ধ চক্রের সাথে। এটি আমাদের চক্রবিন্যাসের পঞ্চম চক্র, যা আমাদের কণ্ঠে অবস্থিত। একে 16টি পাপড়ি বিশিষ্ট পদ্মফুল দিয়ে চিহ্নিত করা হয়, যার মাঝে থাকে একটি উল্টানো ত্রিভুজ এবং সর্বমধ্যে একটি বৃত্ত। এখানে ত্রিভুজটি আত্মার উচ্চতর স্তর এবং বৃত্তটি মহাজাগতিক কম্পনকে নির্দেশ করে। অন্যদিকে 16টি পাপড়ি সংস্কৃত বর্ণমালায় এক একটি স্বরবর্ণকে নির্দেশ করে। বিশুদ্ধ চক্র সত্যকে নিয়ন্ত্রণ করে, যা মিথ্যা দ্বারা অবরুদ্ধ থাকে। বিশুদ্ধ চক্রের দেবতা পঞ্চবক্তা শিবের ঈশান মুখটি। এর বর্ণ হল আকাশী এবং উপাদান হল আকাশ। যখন বিশুদ্ধ চক্রটি ভারসাম্যহীন হয়ে পড়ে, তখন আমরা ভীতু, নীরব ও দুর্বল অনুভব করি এবং কোনো অনুভূতি প্রকাশ করতে পারি না। বিশুদ্ধ চক্রটি সক্রিয় করতে পদ্মাসনে বসে দুটি হাতের সমস্ত আঙুলকে একে অপরের মাঝে আটকে দিন। এরপর বুড়ো আঙুল দুটির মাথা একে অপরের সাথে স্পর্শ করিয়ে হাত দুটি বিশ্রামের ভঙ্গিতে পেটের কাছে স্থাপন করুন। এরপর চোখ বন্ধ করে সমস্ত ধ্যান বিশুদ্ধ চক্রে কেন্দ্রীভূত করে এর বীজ মন্ত্রটি উচ্চারণ করুন। হাম। যখন বিশুদ্ধ চক্র সক্রিয় ভারসাম্যপূর্ণ হয়ে ওঠে, তখন আমরা আরও সৃজনশীল হয়ে উঠি এবং আমাদের মধ্যে একটি পজিটিভ আত্মপ্রকাশ, গঠনমূলক যোগাযোগ ও সন্তুষ্টির অনুভূতি গড়ে ওঠে। এর ভারসাম্য বজায় রাখতে হলাসন এবং মৎস্যাসন অনুশীলন করা উচিত। বিশুদ্ধ চক্র অনুপ্রেরণা, সুস্থ অভিব্যক্তি, বিশ্বাস এবং ভালো যোগাযোগ করার ক্ষমতার সাথে যুক্ত। আজ্ঞাচক্র। বিশুদ্ধ থেকে আমাদের চেতনা যখন ষষ্ঠম স্তরে পৌঁছায়, তখন আমাদের সাক্ষাৎ হয় আজ্ঞাচক্রের সাথে। এটি আমাদের চক্রবিন্যাসের ষষ্ঠম চক্র, যা আমাদের দুই ভ্রুর মাঝখানে অবস্থিত। একে তৃতীয় চক্ষু বলা হয়। আমাদের চেতনা এই স্তরে পৌঁছালে আমরা ভূত, বর্তমান, ভবিষ্যৎ তথা পুনর্জন্ম ঘটিত বিষয়গুলির সম্পর্কে ধারণা পেতে শুরু করি। আমাদের দৃষ্টি, শ্রবণ তথা ইন্দ্রিয়গুলি বিভিন্ন অলৌকিক দৃশ্য, প্রাণী এবং জগতের সাথে যোগাযোগ স্থাপন করতে সক্ষম হয়।
এটি আমাদের অন্তর্দৃষ্টি প্রদান করে, যার মাধ্যমে আমরা সজ্ঞাত হতে পারি। এটি আমাদের বুদ্ধি, কল্পনা শক্তি, ভাবনা ও চিন্তা শক্তি এবং আত্মচেতনার সাথে সম্পর্কযুক্ত। আজ্ঞাচক্রকে দুটি পাপড়ি বিশিষ্ট পদ্মফুল দিয়ে চিহ্নিত করা হয়, যার মাঝে থাকে একটি উল্টানো ত্রিভুজ, যা অন্তর্জ্ঞান অথবা বোধ শক্তিকে নির্দেশ করে। এর দুটি পাপড়ি দুটি প্রধান নাড়ী যথা ইড়া এবং পিঙ্গলার প্রতিনিধিত্ব করে। ইড়া এবং পিঙ্গলা সহস্রার চক্রে পৌঁছানোর আগে এখানে এসে মিলিত হয়। আজ্ঞাচক্র আমাদের অন্তর্দৃষ্টিকে নিয়ন্ত্রণ করে, যা বিভ্রান্তি দ্বারা অবরুদ্ধ থাকে। আজ্ঞাচক্রের দেবতা স্বয়ং শিব। এর বর্ণ হল নীল এবং উপাদান হল মন। যখন আজ্ঞাচক্রটি ভারসাম্যহীন হয়ে পড়ে, তখন আমরা অহংকারী হয়ে উঠি, যা আমাদের সফলতার পথে বাধা হয়ে দাঁড়ায়। আমাদের চোখে অজ্ঞানের পর্দা পড়ে থাকে, ফলে বাস্তব জ্ঞানকে আমরা এড়িয়ে যেতে থাকি। এছাড়াও মাথা ব্যথা, ঝাপসা দৃষ্টি এবং চোখের চাপ অনুভব হওয়ার মতো শারীরিক সমস্যাগুলি দেখা দিতে থাকে। আজ্ঞাচক্রটি সক্রিয় করতে পদ্মাসনে বসে হাত নমস্কারের ভঙ্গিতে বুকের কাছে নিয়ে আসুন। এরপর মধ্যমা বাদে বাকি আঙ্গুলগুলিকে ভাঁজ করে একে অপরের সাথে স্পর্শ করুন। মধ্যমার মাথা দুটি সোজা রেখে একে অপরের সাথে স্পর্শ করুন। এরপর চোখ বন্ধ করে সমস্ত ধ্যান বিশুদ্ধ চক্রে কেন্দ্রীভূত করে এর বীজ মন্ত্রটি উচ্চারণ করুন। ওম। যখন বিশুদ্ধ চক্র সক্রিয় ভারসাম্যপূর্ণ হয়ে ওঠে, তখন আমরা আধ্যাত্মিকভাবে আরও প্রাণবন্ত এবং আত্মবিশ্বাসী হয়ে উঠি। আমরা মৃত্যুর ভয় থেকে মুক্ত হয়ে যাই এবং কোনো জড় বস্তুর প্রতি আমাদের আর আসক্তি থাকে না। এর ভারসাম্য বজায় রাখতে ত্রাটক জাতীয় বিভিন্ন ধ্যানের অনুশীলন করা উচিত। আজ্ঞাচক্র সক্রিয় করার একটি খারাপ দিকও আছে। আজ্ঞাচক্র সক্রিয় হতে শুরু করলে আপনি এমন এমন অলৌকিক দৃশ্য, প্রাণী বা জগৎকে প্রত্যক্ষ করা শুরু করবেন, যা সাধারণ মানুষ দেখতে, শুনতে বা প্রত্যক্ষ করতে পারে না। প্রথম প্রথম এই অনুভূতিগুলি সবার জন্য সুখকর হয় না। এই পর্যায়ে মানসিক রোগের লক্ষণ দেখা দেয়। সহস্রার চক্র। আজ্ঞাচক্র থেকে আমাদের চেতনা যখন শেষ স্তরে পৌঁছায়, তখন আমাদের সাক্ষাৎ হয় আজ্ঞাচক্রের সাথে। এটি আমাদের চক্রবিন্যাসের শেষ এবং সবচেয়ে রহস্যময় চক্র। শিব সংহিতা মতে এটি আমাদের মাথার একদম উপরে ব্রহ্মরন্ধ্রে অবস্থিত, যেখান থেকে আত্মা মৃত্যুর পর দেহত্যাগ করে। সহস্রার চক্রকে 1000 পাপড়ি বিশিষ্ট পদ্মফুল দিয়ে চিহ্নিত করা হয়। পাপড়িগুলি 20টি স্তরে সাজানো থাকে, যার প্রত্যেকটি স্তরে 50টি করে পাপড়ি থাকে। এর মধ্যে থাকে একটি বৃত্ত এবং সর্বমধ্যে থাকে একটি ত্রিভুজ, যা মুক্ত মন ও গ্রহণযোগ্যতার প্রতীক। এর পাপড়িগুলি ঐশ্বরিক শক্তির উত্থান এবং সম্পূর্ণরূপে প্রস্ফুটিত চেতনার প্রকাশকে নির্দেশ করে। যখন শুদ্ধ চেতনা সহস্রার চক্রে এসে পৌঁছায়, তখন পরম সুখের অনুভব হয় এবং মনে হয় যেন সমস্ত চেতনা একটি পদ্মফুলের মতো প্রস্ফুটিত হচ্ছে।
সহস্রার চক্রে শিব নিজের চূড়ান্ত রূপে বাস করেন, যেখানে কুণ্ডলিনী শক্তি অর্থাৎ দেবী মহাশক্তি শিবের সাথে মিলিত হন। এর বর্ণ হল বেগুনি, এর উপাদান হল চেতনা। এটি বিশুদ্ধ চেতনা এবং মহাজাগতিক শক্তির সাথে সম্পর্কিত, যা পার্থিব আসক্তি দ্বারা অবরুদ্ধ থাকে। যখন সহস্রার চক্রটি ভারসাম্যহীন হয়ে পড়ে, তখন আমরা ক্রমাগত হতাশা এবং বিষণ্ণতায় ভুগি এবং আমাদের মনে ক্রমাগত আত্মহননের চিন্তা আসে। সহস্রার চক্রটি সক্রিয় করতে পদ্মাসনে বসে হাত দুটি বুকের কাছে নিয়ে আসুন। এবার কনিষ্ঠ আঙুল দুটি বাদে বাকি আঙুলগুলিকে একে অপরের মধ্যে আটকে দিন। এবার কনিষ্ঠ আঙুল দুটিকে একে অপরের মাথা স্পর্শ করিয়ে উপরের দিকে উত্থিত করুন। এরপর চোখ বন্ধ করে সমস্ত ধ্যান সহস্রার চক্রে কেন্দ্রীভূত করে এর বীজ মন্ত্রটি উচ্চারণ করুন। আ। যখন বিশুদ্ধ চক্র সক্রিয় ভারসাম্যপূর্ণ হয়ে ওঠে, তখন আমরা আধ্যাত্মিকতার চরম স্তরে পৌঁছে যাই এবং মনে প্রাণে পরম শান্তি অনুভব করি। এর ভারসাম্য বজায় রাখতে শবাসন অনুশীলন করা উচিত। চেতনা যখন সহস্রারে পৌঁছায়, তখন আমরা নির্বিকল্প সমাধির অবস্থায় চলে যাই। অনুভূতিটা অনেকটা আমার কোনো অস্তিত্ব নেই, আবার আমি সব কিছুর মূল। এবার চক্র সাধনার কিছু প্রয়োজনীয় আচার নিয়ে আলোচনা করব, যা একজন সাধককে অবশ্যই পালন করতে হবে। প্রথমত, সাধনা চলাকালীন বেশি কথা বলা থেকে আমাদের বিরত থাকতে হবে। এতে প্রাণশক্তি ব্যয় হয়, তাই দিনের বেশিরভাগ সময় মৌন থাকার চেষ্টা করতে হবে। চক্র সাধনার জন্য শরীর, মন তথা শ্বাসের ওপর নিয়ন্ত্রণ চাই, তাই প্রতিনিয়ত নির্দিষ্ট প্রাণায়াম এবং যোগ অনুশীলন করতে হবে। এর সাথে ব্রহ্মচর্য পালন করা খুবই জরুরি। আপনাকে বুঝতে হবে আমরা প্রাণশক্তিকে কাজে লাগাচ্ছি, সুতরাং আপনার খাদ্যাভ্যাসে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে। আপনার খাবারের 70 থেকে 80% হতে হবে জীবন্ত এবং প্রাণশক্তিতে ভরপুর। অর্থাৎ আমি এখানে টাটকা শাকসবজি, ফলমূলের কথা বলছি। আপনি যদি নিরামিষাশী হয়ে থাকেন তাহলে আপনার জন্য ব্যাপারটা একটু সহজ হবে, অন্যথায় যারা আমিষাশী তাদের নিরামিষ খাওয়া শুরু করতে হবে। মাছ, মাংস ইত্যাদি আমাদের মনে লোভ, লালসা, হিংস্রতা জাতীয় বিকারগুলি উৎপন্ন করে, যা চক্র সাধনায় ব্যাঘাত ঘটাবেই। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, কোনো অভিজ্ঞ গুরুর সংস্পর্শে থেকে তবেই চক্র সাধনা শুরু করবেন। কারণ আপনাকে বুঝতে হবে আপনি এমন মহাশক্তির জাগরণ করতে চাইছেন যা দিকভ্রষ্ট হলে আপনাকেই ধ্বংস করে দেবে। উন্নতির পথ একমাত্র গুরুই দেখাতে পারেন। সবশেষে একটাই কথা বলবো, চক্র সাধনা সবার ক্ষেত্রে সমান ফল দেয় না। আপনি যদি শুধুমাত্র অনুসন্ধিৎসার বশবর্তী হয়ে এটি করতে চান তাহলে হয়তো তা আপনার জন্য সুখকর নাও হতে পারে। কারণ আপনার চেতনা যখন সহস্রারে পৌঁছাবে তখন আপনি যে কোনো পার্থিব আসক্তির ঊর্ধ্বে উঠে যাবেন। এটি আপনাকে আপনার পরিবার, পরিজন, বন্ধুবান্ধবদের থেকে আলাদা করে দেবে। আপনার মধ্যে স্বয়ংসম্পূর্ণতার লক্ষণগুলি ফুটে উঠবে এবং জীবনে আপনার প্রিয় মানুষটির প্রয়োজনীয়তা আপনার কাছে লঘু হয়ে যাবে। স্ত্রী, পুত্র, মাতা, পিতা কারুর প্রতি আপনার আর কোনো মোহ বা আসক্তি থাকবে না। সর্বোচ্চ প্রাপ্তির পর আর কী বা অবশেষ থাকে অধিকার করার মতন। তাই সঠিক সময় না আসা পর্যন্ত এসব থেকে দূরে থাকাই শ্রেয়।
এই কুণ্ডলিনী সিরিজের চতুর্থ এবং শেষ ভিডিওতে ধাপে ধাপে কুণ্ডলিনী কিভাবে জেগে ওঠে এবং সাধনায় সামান্য ত্রুটি হলে এর ভয়ঙ্কর প্রভাব কিভাবে মানুষকে তিলে তিলে শেষ করে দেয় তা নিয়ে আলোচনা করব। তন্ত্রের অপার রহস্যময় জগৎ সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।